এই ডোরটি কানেকশন শেষ করার পরে আমরা এখানে গ্যাস পাইপটা দিয়ে দিচ্ছি। এখানে কাজটা আমরা পুরাই করে দিচ্ছি আর কি। এখানে কাজটা আমরা পুরোটাই শেষ করে দিচ্ছি। এই পাইপটা একদম আমরা উপরে দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ?
এখানে গাম দিয়ে আমরা এটা ফাইনাল লাগাই দিতেছি আর কি। এখানে আর কোনো কাজ বাকি থাকবে না।
হ্যাঁ? গন্ধ যেন
এখানে গাম দেওয়া কমপ্লিট। মানে গাম দিয়ে পাইপটা কানেকশন, গ্যাস পাইপটা কানেকশন দিয়ে দিচ্ছি। এই পাইপটা লাগানো হয়ে গেছে, ওকে। এই পাইপটা লাগানো কমপ্লিট। আমাদের এখানে আমরা পুরো পাইপটাই লাগাই দিছি। এখানে আমরা টাঙ্কিতে ফেলে দিছি, এখানে আমরা শুধু ঢালাই দিয়ে দেবো আর কি। এখানে ঢালাই দেওয়ার পরে টাঙ্কির মুখটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে আজকে আমাদের কাজ। এখানে আমরা গ্যাস পাইপও দিয়ে দিলাম। এখন শুধু বাকি আছে আমরা এখানে ঢালাই দিয়ে দিব আর কি। পাইপটা টাঙ্কির মুখটা মারি দিব, এরপরে আমাদের কাজটা শেষ। এখানে এখন ঢালাইয়ের কাজ করবে আমরা। আমাদের এখানে কাজ শেষ।
নাই লাগে সত্যি। আমাদের লেভেল কমপ্লিট আছে। লেভেল অনুসারে আমাদের পাইপ যেটা দিয়েছি ওটা একেবারে 100% লেভেল আছে। দেখেন লেভেল ঠিক আছে আমাদের, আমরা যেভাবে দিয়েছি এভাবে কোনো অসুবিধা নাই। লেভেল আমাদের বরাবরই আছে। এই যে দেখেন লেভেল বরাবর আছে। এটা হচ্ছে ট্যাঙ্কি। এই যে দেখেন এটা পাইপের মাঝখান, এখানেও লেভেল ঠিক আছে। ওখানে আমি ট্যাঙ্কির পাশে বসেছি আর এখানে পাইপের মাঝখানে বসেছি। এখানে মাঝখানে কমপ্লিট আছে, লেভেল কোনো অসুবিধা নাই। লেভেল স্লোপ একশো একত্রে, মানে স্লোপটা ঠিক আছে, স্লোপে কোনো ঘাটতি নাই, 100 100 স্লোপ আছে আর কি।